ও মাই, ওই বেলা তোকে বাজারে নেন আমারে।
তোর মা তোর মা আমার বিচার করবো। এই ব্যাপারটা তোর মা আমার বিচার করবো। তোর মা বিচার আমি করি, তোর মা আমার বিচার করবো। তোরে বাজারে নিলাম না, তোর বাজারে কুস্তা খাওয়ানোর মন চাইলে হ, আমি তোর লেখা নুম।
মানতে ডাকে আমার সুদ করবো। আমার বাপরে আজকাল শিখাইতাম ইবে নাকি আর নাম পাইছি না তুই আমার। ও আব্বা, আব্বা দেখো যাই বেড়া উনে
এই খামাইলা বাড়ির কুত্তার মতো বেমাইতেছিস করে।
তুমি দি হ্যাঁ তোমার ডাক্তার শুনো না, তুমি
তুমি দল যাতে দেখো করে ঘরে যাইতারো না, তুমি জানো না আমি ঘরে বুয়া
তুমি ঘরের ভিতরে নিতে
জি গিলতা না, গিলনের জিনিস আনতাম দিতেছি, গিলবা দে।
দেখ দি কই যাও তুমি কই যাও?
বাজারও যায়, বাজারও
তা আমি তোমার সাথে বাজারে যাবো,
কেন আমার সাথে তুই বাজারে যাইতে
আমি যাবো তোমার সাথে বাজারে।
না? আমি বাবা তোমার বাজারও জোড়া নিতাম না।
আমার বাজার, আমি বাজারে যাবো, আমি বাজারে যাবো।
ব্যাপার ব্যাপার তোর আমি বাজার গিয়ে বিপদে পড়তাম। তোরে যে কিতা হয় তুই বলে ফুলা তোর কিতা লাগছে?
ও তো আমার সুদকুর হয়ে দেখো, সুদকুর।
তুই এবার ফুলার অত বড় সাহস, তুই কিতা কইছিস? তুই বা কইছিস তোর তো চাচা লাগে না।
ও তোমার কিটা লাগে?
তুই বইছে আমার বন্ধু, তুই এবার ফুলা তোর যদি সুদ করতা খাই বিচার আমি করতাম না, করতাম নি।
ও পারবো
তে তুই তুই বা আমার তুই তুই ডাক্তার বে, তে তুই বারে তুই বাড়া হাউস করে।
না? ও তো বালি চাচার ফুলা
হ্যাঁ তোর তো এবার চাচার ফুলা তোরে করে সুদ কর ডাকছে, এটা আমি জিগা মনে। আর বাজারে যাওয়ার লাগতো না, আমি বাজারে যাইতাছি না বছর বাইক থাক।
তুই এক কাম করো, বাজার দিকে আছে না বড় দিকে একটা ফারিমা মুরগ আনবা।
হ্যাঁ কি মুরগ?
ফারিমা মুরগ
ফার্মে মুরগের দাম কত তুই জানস? ব্যাপারের ব্যাপার দুশো টাকা কেজির উপরে। এখন আমি মুরগ আনতাম না।
বাবারি, ফারিমা মুরগ কত দাম?
হ্যাঁ দাম বেশি, দাম বেশি।
তে ফারিমা মুরগ বাদ, বড় দিকে একটা পোলট্রি মুরগ আনবা।
কি মুরগ?
পোলট্রি
তুই আমার ফুটকারি খরচ।
রে
আরে ব্যাপারের করে ব্যাপার, ফার্মে মুরগ একটা, পোল্ট্রি মুরগ আরেকটা নিতে তুমি এক জিনিস হই।
ফারিমা মুরগ আর পোলট্রি মুরগ একটা বই
ফার্মে মুরগ আর পোল্ট্রি মুরগ এক জিনিস হই। এক দেড়শো টাকা ফার্ম, এক দেড়শো টাকা পোল্ট্রি, দুটোটা এক জিনিস হই।
তে বাদ দাও, ইয়াই নদিলে ওই বড় দিকে একটা ব্রয়লার মুরগ আনবা, ব্রয়লার।
মেজাজটা গরম করিস না। এ ব্যাপারের ঘরের ব্যাপার, ফার্ম পোল্ট্রি বলার তিনোটা এক জিনিস হই। তিনটারে তিন দেশ তিন রকম ডাক ডাকে, তিনোটা এক জিনিস হই। আমি টানতা উনতা পারতাম না, ফাঙ্কাস আনো ফাঙ্কাস। মনটা চাইলে গিলল, নাইলে গিলল না।
না শুনো আব্বা, ইয়ে আইনো না, ফাঙ্কাস আইনো না, ফাঙ্কাস মাছের মাঝে আছে না নি খাঁটা বেশি, ইলিশ মাছ আনবা, ইলিশ মাছের খাঁটা নাই।
কি মাছ কাটা বেশি?
ফাঙ্কাসও খাঁটা বেশি, ইলিশ মাছ আনবা, ইলিশ মাছের খাঁটা নাই।
তোর বাপের চোদ্দ গোষ্ঠীর ভিতরে কি জীবনে ইলিশ মাছ খাইছেন?
কে
হ্যাঁ ব্যাপারটা করে ব্যাপার, ইলিশ মাছও তিরিশ কাটা, তুই বসনটা উনচস না?
ইলিশ মাছও খাঁটা বেশি নিতে
ইলিশ মাছও কাটা বেশি, ফাঙ্কাসও কোনো কাটা হই নাই,
তা আমরা তো ডেলি ডেলি ও ও ডেলি দেখাই তুই ফাঙ্কা
এটুই ফাঙ্কাস। সে তুই ইলিশ মাছের কাটার একটা উনচত না কবিতা।
কি দেয়া
ইলিশ মাছের তিরিশ কাটা, বোয়াল মাছের দাড়ি, বৈশাখ মাসের পয়লা তারিখ আইসো আমার বাড়ি, ছেলে হলে পাঞ্জাবি, মেয়ে হলে শাড়ি।
আর আমি কই আমি কই কিতা কইছে বললে ইলিশ ওয় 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 ইলিশ মাছের তিরিশ কাটা,
খ ইলিশ মাছের তিরিশ কাটা, বোয়াল মাছের দাড়ি,
বোয়াল মাছের দাড়ি,
বৈশাখ মাসের পয়লা তারিখ।
শুক্র আলীর বিয়া।
ব্যাপার ব্যাপার শোন মরে না, আমার বিয়ার কথা কথা আমি তোর বাপ লাগি না। একদিন যদি আমি বাজারও না যাই, খামো না যাই, গিলনের কুত্তা থাকে না, বিয়ার শোক উঠতে থাকা। এই বুড়া বয়সে একদিন যদি আমি খামো না যাই, গিলনের কুত্তা দিয়ে থাকে না। তুই একদিন আমার কইছস আব্বা আমি আজকে খামো যাই, ব্যাপারটার করে ব্যাপার বিয়ার গেলে উঠতে থাকা আবার নেবো তোর বাচ্চা থাকে বাজারে যেতেছি, ফাঙ্কাস মাছ আনুম, মন না চাইলে খাইবে, নাইলে না খাইবে। ব্যাপারের করে ব্যাপার
আমি যাবো তোমার সাথে।
আমি তোরে নিতাম না কইছি না।
ও মাই, ওই বেলা তোকে বাজারে নেন আমারে।
তোর মা তোর মা আমার বিচার করবো। এই ব্যাপারটা তোর মা আমার বিচার করবো, তোর মা বিচার আমি করি, তোর মা আমার বিচার করবো। তোরে বাজারে নিতাম না, তোর বাজারে কুস্তা খাওয়ানোর মন চাইলে হ, আমি তোর লেখা আনুম।
দুইটা সিঙ্গার আনবে আমার লাগি, দুধ দিয়া
কটা জিন্দর এলাম, জিন্দর এলাম। আগে আছেন সিঙ্গারা পাঁচ টাকা, অন দশ টাকা, দুইটা সিঙ্গারার দাম বিশ টাকা।
দেখি দুইটা সিঙ্গার আনবা।
সিঙ্গারা উঙ্গারা আনতাম না, কুস্তা আনতাম না, বড় জোর একটা সিঙ্গারা আনো মইবনি।
বাবা তোমার একটা কথা জিজ্ঞাসা।
খ হ্যাঁ
আচ্ছা সিঙ্গারা তো আনতা কইছি ভালো কথা, ই সিঙ্গারা আছে না, ই সিঙ্গারা তো চূড়া হুড়া খুঁজতা নাই, সিঙ্গারার ভিতরে আলুটা যায় কেমনে?
মাথাটা নষ্ট করিস না আমার। জন্মের পরে কোনো কাম করছস একমাত্র গুরু রাখা ছাড়া?
আমি না,
আয় তো তুই কেমনে জানবে? সিঙ্গারা যে বানা, সিঙ্গারা আগে খাইবা না খাইবা না, একটা সিঙ্গারার পিস করে কাটে।
আর আলুকে তো দামে দেখা,
আলু না তো আছে,
ও আলু তো আবার হাত করা নাই।
তে আলুটারে ভর্তা, তোর মা ভর্তা বানা দেওস না আলুরে।
বুঝছি বুঝছি, তুই পার ফুলা মনে বাইরে আন যাইতে এটার ভিতরে,
তুই বাদিকা
ও তুই বালি চাচার ফুলা বাইরে এমন আন যাইছে আলু সিঙ্গারার ভিতরে।
আরে ব্যাপারের ঘর ব্যাপার কেউ বাইরে আন যাই তার বউ আমি তোর কোন তো তুই ক, আমি কইতাম না তুই ক।
না না তুমি গো তুমি গো।
তে ও আমি তোরে কিতা কই যে আলুর যে ভর্তা বানানা, তোর মা আলুর ভর্তা ডাইল দা ভাত খাস না, এরকম ভাবে একটা সিঙ্গারা খাইটা কইরা একটা রুটি বানাইয়া আলুর ভর্তা বানাইবো, আলুর ভর্তা বানায় ভিতরে দিয়া যারা কারিগর সিঙ্গারা কারিগর এরা আড্ডা বললা সিঙ্গারা বানা, ওই সিঙ্গারা হয় তখন এটা কাঁচা থাকে, তখন তেল সারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই ইদিসকার উঠলে দেখছস না সিঙ্গারা বাজে, ইদিসকার উঠলে বড় কড়াইয়ের ভিতরে তেল দিয়া ওই সিঙ্গারাটা বানাইয়া যখন তেল সারে ওইটা মসমসা হয়।
হ্যাঁ আলু মাখা আছে রে পুরো তুই বেরোচ্ছে মানে ভাড়া দেয়
আমার চোখের সামনে তাহলে লাটটা মারুম একবার বিল্ডিং এর হেফাজত দিয়ে ফেলামু।
তার করে তাহলে লাথি মারতো।
তারপর তাকি তারে।